তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আমাদের যে টাকা আদায়, মানে গাড়ি মালিকদের যে টাকা আদায় হয় না, তো কেন হয় না সেটা আমি লাইভ দেখাবো। তো সেটাই আমি আজকে দেখাবো লাইভ। তো দেখুন এই জমিটা এখন জল হচ্ছে, আর এই জমিটা জল হচ্ছে দিয়ে আমরা এবার চষা শুরু করব। আর তার আগে বলি যে কেন টাকা আদায় হয় না কী জন্য, আমি দেখাবো বলেছিলাম, তো আপনাদের আমি দেখাবোই। তো আমি জুম করছি, দেখুন। ও দেখুন, আশা করছি একটা গাড়ি দেখতে পাচ্ছেন। ও দেখুন একটা গাড়ি চলছে না, দেখুন ভালো করে এইখানটা, এই দেখুন, এই এইখানটা লক্ষ্য করুন, এই দেখুন। তো আশা করছি দেখে নিয়েছে। তো এবার বলি, এবার ওই যে লোকের জমিটা চষা হচ্ছে ওই লোকের কাছে আমরা পয়সা পাই। এবার আমরা পয়সা পাই, এবার আমরা বলেছি যে পয়সা দিন, নাহলে তো এবার আমরা তেল মেল তুলবো কী হবে। বলছে হ্যাঁ হ্যাঁ দেবো। দিয়ে আমাদের এখানে পয়সা দিল না, ওটা দেখ যে গাড়িটা দেখছেন ওই গাড়িটা এখন করে দিল, ঠিক আছে। এবার আর বছর ওই গাড়িটাকে পয়সা দেবে না, তারপরের পয়সা দিল না, আবার একটা অন্য গাড়ি আসবে, সেই গাড়িটা করবে। এরকম করে তার তো যা কটা গাড়ি আছে মানে পাঁচ ছ বছর তো আরামসে চলে যাবে। তো এইটাই হচ্ছে প্রধান কারণ যেটা আপনাদের পয়সা আদায় হয় না, একদম মূল প্রধান কারণ। আমি বলেছিলাম আপনাদেরকে লাইভ দেখাবো, তো আমি লাইভ দেখিয়ে দিলাম। তো এইটাই হচ্ছে প্রধান কারণ যেটার জন্য আপনাদের টাকা আদায় হয় না। এবার আপনি বলছেন যে আমরা যেমন ওখানে পয়সা পাইল যে পয়সা দিন তাহলে চষে দেবো আপনার, দিয়ে বলছে ঠিক আছে দিচ্ছি, তো ওই দেখুন অন্য গাড়িতে করিয়ে নিল। এবার ওইখানে যদি আটকা পড়ে যেত তো সেক্ষেত্রে দিলেও দিতে পারতো, আর এবারে আপনার এখানে চষে দিচ্ছে, তাকে ওকেও পয়সা দিতে, সেও ধারে চষছে। এবার এই জন্যে হচ্ছে সমস্যা, এইটাই হচ্ছে প্রধান কারণ। তো এই এইটা আপনাদের যে টাকা ধারে যারা চষেন তাদের যে টাকা পড়ে থাকে, এই কারণটাই প্রধান কি না আপনাদের। এছাড়াও যদি অন্য কোনো মতামত থাকে তো আমাকে নিচে কমেন্টে জানাবেন আপনারা, যে এছাড়াও এই এই কারণগুলোর কারণে টাকা পড়ে থাকে। আর বাকি তো ছোটো ছোটোখাটো আছে, তো এই কারণেই বেশি পড়ে থাকে বিশেষ করে, যে মানে আপনি না দিলেই বা আরেকজন তো করে দিচ্ছে, এরকম করে এরকম পাঁচ ছ বছর তো চলে যাবে। তারপর আবার আপনার কাছেই আসবে, ওই পাঁচ ছ বছর পরে যে টাকাটা আছে আপনার টাকা তো পড়েই রইলো, আর সেইখানে আবার কিছু দেবে, আবার আপনি চষে, মানে এইরকম করেই ধার পড়ে থাকে। আর এবার নতুন স্ট্র্যাটেজি মানে স্ট্র্যাটেজিতে আমরা করছি, ধার যাতে পড়ে থাকলেও অতটা যাতে না পড়ে, ওই জন্যে অনেকজন আর বন্ধ করে দিয়েছি চষা। কী সিস্টেমে চষছি আর কিছুদিন পরে যে ভিডিওগুলো আপলোড করবো ওগুলোই আপনারা জানতে পারবেন। তো আমি বলেছি আপনাদের কাছে দেখিয়ে দেবো, তো লাইভ দেখিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে।